Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণী দুশো ন নম্বর পৃষ্ঠার বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, যে সমস্ত ভাই বোনেরা আমাদের এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর যারা আগে থেকে করে রেখে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে চার নম্বর দাগে অঙ্ক কি, আমি তিন নম্বর আগের দিন তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর দাগের অঙ্কগুলো পর্যন্ত সমাধান করে দেখেছিলাম, ঠিক আছে? চার নম্বর দাগের অঙ্ক বলছে, একটি জিপে আমার বাড়ি থেকে মামার বাড়ি থেকে যেতে দু ঘন্টা সময় লাগে, কিন্তু আমার বাড়ি থেকে জেঠুর বাড়ি যেতে ছ ঘন্টা সময় লাগে। তাহলে আমার বাড়ি থেকে মামার বাড়ির দূরত্ব যদি আট কিলোমিটার হয়, তাহলে আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে কি লিখবো, যে একদিকে আমরা কি লিখবো, একদিকে ঘন্টা লিখবো, সময় বা ঘন্টা যে কোনো একটা লিখলে হবে, আর একদিকে লিখবো কি দূরত্ব, কিমি, কিমি বা দূরত্ব যে কোনো একটা লিখলে হবে, ঠিক আছে? তাহলে কি বলেছে দেখো, দু ঘন্টা যেতে কত, দু ঘন্টায় কত আশি কিলোমিটার যায়, তাহলে দু ঘন্টায় যায় আশি কিলোমিটার, তাহলে ছ ঘন্টায় কত কিলোমিটার যাবে হিসেব করে বের করতে হবে। তাহলে আমরা লিখে দেবো, যেমন আমরা অঙ্ক করি যে ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে যাই। তাহলে দু ঘন্টায়, তাহলে দু ঘন্টায় যায় কত আশি কিমি, আশি কিমি, ঠিক আছে? তাহলে এক ঘন্টায় কত যাবে, নিশ্চয়ই কম যাবে, আর কম মানে কি ভাগ, তাহলে আশি বাই দুই, বুঝতে পেরেছি? এরকম করে লজিক মাথায় মানে ভেবে ভেবে করবে। দু ঘন্টায় যদি আশি কিলোমিটার যায়, এক ঘন্টায় তো কম যাবে, আর কম যাওয়া মানে কি, কম মানে কি ভাগ, তাহলে এত কিমি, তাহলে এখানে ছয় আছে, তাহলে ছ ঘন্টা যাবে, তাহলে এক ঘন্টা যদি এত যায় তাহলে ছ ঘন্টা নিশ্চয়ই বেশি যাবে, বেশি মানে গুণ, তাহলে আশি ডিভাইডেড বাই ছ দুই গুণ ছয়, দু তিনে ছয়, ছ তিনে আঠেরো, আঠেরো একটা শূন্য জন একটা শূন্য, আর সরি আট তিনে চব্বিশ, চব্বিশ আর একটা শূন্য শূন্য একটা শূন্য, কত দুশো চল্লিশ কিলোমিটার। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে এখানে যে আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত, অতএব আমার বাড়ি থেকে, আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব দুশো চল্লিশ কিলোমিটার, ঠিক আছে? নেক্সট দেখো পাঁচ নম্বর অঙ্ক কী বলছে, ছ কিমি দূরত্বের একটি সাইকেল রেসে একজন প্রতিযোগী বারো মিনিটে বারো মিনিট বারো মিনিটে প্রতিযোগিতা শেষ করেন। তাই ছ কিলোমিটার দূরত্বে একটি সাইকেল রেসে কি বারো মিনিটের প্রতিযোগিতা শেষ করেন। রেসটি যদি সাত কিলোমিটার দূরত্ব হতো তবে একই সমবেগে তার শেষ করতে কত মিনিট সময় লাগে? তাহলে ছ মিনিটে যে যে দূরত্বটা এ করেছে, ছ কিলোমিটার দূরত্ব যে রেসে গেছে সেটা বারো মিনিটে সে ওটা মানে মানে কমপ্লিট করতে পারছে। তাই যদি সাত কিলোমিটার দূরত্ব হতো তাহলে সে কত মিনিটে কমপ্লিট করতো হিসেব করে বের করতো। তাহলে একদিকে একদিকে কিলোমিটার লিখবো, একদিকে মিনিট লিখবো, তাহলে একদিকে কিমি আর একদিকে কি মিনিট, ঠিক আছে? তাহলে এখানে কি ছ কিমি বারো, ছ কিলোমিটার যেতে বারো মিনিট, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে যে সাত কিমি দূরত্ব, সাত কিমি দূরত্ব, এখানে কন্ডিশন বলছে এত দূরত্ব থেকে সাইকেল রেসি প্রতিযোগিতা এত মিনিটে প্রতিযোগিতা শেষ করেন, ঠিক আছে? তাহলে ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান, প্রত্যেকটা অঙ্ক একই করে পাই। তাহলে কি ছ কিমি পথ যেতে ছ কিমি দূরত্বে সাইকেল রেসি এত মিনিটে প্রতিযোগিতা ছ কিমি ছ কিমি দূরত্বের সাইকেল রেসি প্রতিযোগিতা শেষ করে বারো মিনিটে, ঠিক আছে? এটা আমি লিখে দিচ্ছি, লিখি লিখছি না, এখানে হবে প্রতিযোগিতা শেষ করে বারো মিনিটে। তাহলে এক কিমি পথ দূরত্বে কত করবে? ছ কিলোমিটার যদি বারো মিনিটে করে তাহলে এক কিলোমিটার নিশ্চয়ই বেশি করবে, আর বেশি মানে কি গুণ, তাহলে বারো গুণ ছয় কিমি, তাহলে সাত কিলোমিটারে কত করবে? নিশ্চয়ই কম করবে, তাহলে বারো গুণ ছয় ডিভাইডেড বাই সাত, ঠিক আছে? সরি এটা ভুল হয়ে গেছে, এটা এরকম হবে না। দেখো ছ কিলোমিটার পথ দূরত্বে সাইকেল এসে যদি বারো কিমি পথ যায় তাহলে এক কিলোমিটার দূরত্বে সাইকেল এসে কি বেশি, মানে কি বেশি কম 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 ইয়ে করবে, তাহলে কম মানে কি ভাগ, তাহলে বারো ডিভাইডেড বাই ছয়, আর সাত কিলোমিটারে বেশি তাহলে গুণ ছয়, তাহলে ছ দুগুণে বারো, তাহলে সাত দুগুণে চোদ্দো। বুঝতে পেরেছো? এটা কিন্তু এই যে বারো বাই ছয় এখানে হবে, এখানে বারো বাই ছয় হবে, আর এখানে হবে এই কন্ডিশনটা এখানে হবে, ঠিক আছে? তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে একই সমবেগে তার শেষ করতে তার কত মিনিট সময় লাগবে, লিখবো যে একই সমবেগে একই সমবেগে শেষ করতে তার কত চোদ্দো মিনিট সময় লাগবে। বুঝতে পেরেছো? নেক্সট দেখো ছ নম্বর দাগে অঙ্ক কী বলেছে। ছ নম্বর দাগে অঙ্ক বলেছে যে ভ্যান গাড়ি থেকে তিন কিমি দূরে এক জায়গায় মালপত্র নিয়ে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, তাহলে তিন কিলোমিটার যেতে কত কতক্ষণ সময় লাগে? পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তাহলে চার কিলোমিটার দূরে অন্য জায়গায় একই মাল নিয়ে যেতে কত সময় লাগবে হিসেব করে বের করতে বলছে। তাহলে একদিকে কিলোমিটার লিখবো আর একদিকে লিখবো মিনিট, তাহলে একদিকে কিমি আর একদিকে মিনিট। তাহলে তিন কিলোমিটার পথ দূরে যায় কত মিনিটে? পঁয়তাল্লিশ মিনিটে যায়, ঠিক আছে? তাহলে চার কিলোমিটার পথ যাবে কত মিনিটে হিসেব করে বের করি। একই রকমভাবে লিখবো যে ঐকিক নিয়মে সমাধান করে পাই। তা তিন কিলোমিটার পথ যায় কত? পঁয়তাল্লিশ মিনিটে। তিন কিলোমিটার পথ যাচ্ছে পঁয়তাল্লিশ মিনিটে, তাহলে এক কিলোমিটার পথ কত মিনিটে যাবে? নিশ্চয়ই কম মিনিটে যাবে, তাহলে কম মানে ভাগ, তাহলে পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই তিন মিনিটে। আর চার কিলোমিটার তাহলে মানে কি বেশি বেশি মিনিট সময় লাগবে, তাহলে পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই তিন, আগে কন্ডিশন লিখে গুণ চার, কাটাকুটি করো, তিন এককে তিন, এক রইল, তিন পাঁচে পনেরো, তাহলে পনেরোকে পনেরো, পনেরোকে চার দিয়ে গুণ করো, পনেরোকে পনেরো, পনেরো দুই, পনেরো তিনে পঁয়ত্রিশ, পনেরো চারে ষাট, তাহলে ষাট মিনিট মানে এক ঘন্টা। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে ওই একই মালপত্র নিয়ে যেতে কত সময় লাগবে, লিখে দেবো যে ওই একই পরিমাণ, ওই একই পরিমাণ মাল নিয়ে যেতে নিয়ে যেতে ষাট মিনিট বা এক ঘন্টা সময় লাগবে। বুঝতে পেরেছো? নেক্সট দেখো এখানে কি বলছে, নিজেরা সমস্যা তৈরি করি ও সমাধান করি। বলছে প্রথমে বিভিন্ন জিনিসের দাম নিয়ে অঙ্ক তৈরি করি। এখানে দেখো বিভিন্ন জিনিসের দাম দিয়েছে, এখানে কন্ডিশন দিয়েছে আজ আমার বাবা চার কিগ্রা আলু চুয়াল্লিশ টাকায় কিনেছেন, যদি দশ কিগ্রা আলু কিনতেন তবে কত টাকা খরচ পড়তো। তাহলে এখানে দেখো চার কিগ্রা আলুর দাম চুয়াল্লিশ টাকা, তাহলে দশ কিগ্রা আলুর দাম কত বের করতে বলছে। তাহলে কি আলুর পরিমাণ কি আলুর পরিমাণ যদি বাড়ে তা দামে অবশ্যই দামে পরিমাণ বাড়ে, তাহলে এটা আমরা জানি তো যে আমরা বেশি পরিমাণে ধরো আমি পাঁচ কিলো আলু নিলাম, সেখানে যে টাকা নিবে ছ কিলো আলু নিলে নিশ্চয়ই একই টাকা নিবে নি, বেশি টাকা নিবে। তাহলে আলুর পরিমাণ বাড়লে দামও কি দামও বেড়ে যাবে, আর আলুর পরিমাণ কমলে দামও কমবে। তাহলে বলছে তাই আলুর পরিমাণ ও দাম পরস্পর কী সম্পর্ক, সরল সম্পর্ক, কারণ কি একটা বাড়লে অপরটা বাড়ছে, আর একটা কমলে অপরটাও কমছে। তাহলে ঐকিক নিয়মে তাহলে এখানে চার কিগ্রা আলুর দাম কত টাকা, চার কিগ্রা আলুর দাম চুয়াল্লিশ টাকা। তাহলে এক কিগ্রা আলুর দাম কত হবে, চার কিগ্রা আলুর দাম যদি চুয়াল্লিশ টাকা হয় তাহলে এক কিগ্রা আলুর দাম নিশ্চয়ই কম হবে, তাহলে কম মানে কি ভাগ, তাহলে চুয়াল্লিশ ডিভাইডেড বাই চার, কাটাকুটি করলে কত হয় এগারো, তাহলে এখানে এগারো টাকা। তাহলে দশ কিগ্রা আলুর দাম কত হবে, তাহলে দশ কিগ্রা আলুর দাম কী হবে, যে আমাদের এগারো টাকা ছিল তাহলে এগারো গুণ দশ করলে কত এগারো একে এগারো আর একটা শূন্য, তাহলে কত একশো দশ টাকা। তাহলে দশ কিগ্রা আলুর দাম কত, দশ কিগ্রা আলুর দাম হয়ে গেল তোমার একশো দশ টাকা। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে দুশো ন নম্বর বিষয় পুরোটা সমাধান করে দিলাম। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ। পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো।